রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে।
রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল কয়টা সময়?
বলেন তো কয়টা সময়? দুইটা। এই দুইটা সময় হচ্ছে এমন একটা সময় যে সময় বান্দা দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না।
দুইটা। এই দুইটা সময় হচ্ছে এমন একটা সময় যে সময় বান্দার দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয়।
সুবহানাল্লাহ পড়ে। এটা অনেক দামি একটা সময়।
এটা অনেক দামি একটা সময়, নাম্বার ওয়ান সময়।
নাম্বার ওয়ান সময়, রমাজান মাসে তো আমরা সাহারি খেতে অলওয়েজ উঠি, এটা আমাদের মিস খুবই কম হয়।
রমাজান মাসে আমরা সাহারি খেতে অলওয়েজ উঠি, এটা আমাদের খুবই কম হয়।
তো যেহেতু আমরা সাহারি খেতে উঠে গিয়েছি, আমরা ট্রাই করব অজু করে তাহাজ্জুদটা পড়ার জন্য।
যেহেতু আমরা উঠে গিয়েছি, আমরা ট্রাই করবো উজু করে তাহাজ্জুদটা পড়ার জন্য।
বেশি না, আপনি দুই রাকাত পড়েন বা চার রাকাত পড়েন বা ছয় রাকাত পড়েন, যা হয় কিন্তু পড়েন।
বেশি না, দুই রাকাত পড়েন বা চার রাকাত পড়েন বা ছয় রাকাত পড়েন, যা হয় কিন্তু পড়েন।
রমাজান মাসে তাহাজ্জুদের যায় নামাজে যখন কেউ চায় রবের কাছে আল্লাহ এইটা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, হেদায়াত চাই, এইটা চাই, ওইটা চাই, বান্দা চাইতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না।
রমাজান মাসে তাহাজ্জুদের যায় নামাজ কেউ চায়, রবের কাছে আল্লাহ এইটা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, হেদায়াত চাই, এইটা চাই, ওইটা চাই, বান্দা চাইতে দেরি হয়,
মন খুলে পড়েন সুবহানাল্লাহ।
মন খুলে পড়ে।
এজন্য এক নাম্বার আমরা তাহাজ্জুদটা মিস করব না।
এজন্য এক নম্বর আমরা তাহাজ্জুদটা মিস করবো না।
তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে বারবার আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা চাইতে থাকবো।
তাহাজ্জুদের সময় বারবার আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার তাহাজ্জুদের সময়, কোন সময়?
এক নাম্বার তাহাজ্জুদের সময়, কোন সময়?
তাহাজ্জুদের সময়।
তাহাজ্জুদের সময়।
নাম্বার টু, রমাজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময়।
নাম্বার টু, রমজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময়।
যখন আপনার সামনে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, মুড়ি, ছোলা, বুট সব রাখা আছে, কিন্তু মানুষ খাচ্ছে না, খিদায় শেষ, ক্ষুধার যন্ত্রণা একদম প্রবল হয়ে গিয়েছে, তবুও খাচ্ছে না।
যখন আপনার সামনে আলুর চপ, বেগুন, পেঁয়াজি, মুড়ি, সব রাখা আছে, কিন্তু মানুষ খাচ্ছে না, খিদায় শেষ, যন্ত্রণা একদম প্রবল হয়ে গিয়েছে, তবুও খাচ্ছে না, আল্লাহর জন্য খাচ্ছে।
কেন? আল্লাহর জন্য খাচ্ছে না। তখন আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়।
তখন আল্লাহ
আল্লাহ বলে, কিরে খায় না কেন?
ভালোবাসা তৈরি হয়। আল্লাহ বলে, খায় না কেন?
ফেরেশতা বলে, আল্লাহ তোমার জন্য খাচ্ছে না, তোমার জন্য উপোস আছে, না খেয়ে আছে।
ফেরেশতা বলে, আল্লাহ তোমার জন্য তোমার জন্য না খেয়ে আছে।
তো এটা হচ্ছে একটা মুখ্যম সময়।
তো এটা হচ্ছে একটা মোক্ষম সময়।
ইফতারির সামনে রেখে যে বান্দা দোয়া করতে পারে, তার দোয়া আরশে আজিমে গিয়ে নক করে।
ইফতারির সামনে রেখে যে বান্দা দোয়া করতে পারে, তার দোয়া আরশে আজিমে সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ায়। এই জন্য কলিজার ভাইয়েরা, ইফতারির সামনে রেখে মোবাইল ফোন নয়, ফেসবুক নয়, হোয়াটসঅ্যাপ নয়, মেসেঞ্জার নয়, জাস্ট মনে মনে জিকির করবেন।
কলিজার ভাইরা, সামনে রেখে মোবাইল ফোন নয়, ফেসবুক নয়, হোয়াটসঅ্যাপ নয়, মেসেঞ্জার নয়, জাস্ট জিকির করবেন আর জাস্ট পূর্বে দুটো হাত তুলে রবের কাছে দোয়া করবেন।
আর জাস্ট ইফতারির কিছুক্ষণ পূর্বে দুটো হাত তুলে রবের কাছে দোয়া করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, এটা বলে আমার কথা শেষ করছি।
আর একটা বিষয়, এটা বলে আমার কথা শেষ করছি।
আসলে ইফতার যখন সামনে থাকে, পাশে মা থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে।
আসলে ইফতার যখন সামনে থাকে, পাশে মা থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে, তো যেহেতু আমরা একটু দুষ্ট টাইপের হই আর কি, আপনার টাইপের, আব্বা আমার সামনে দুটো হাত তুলতে লজ্জা লাগে, মায়ের সামনে হাত মা কি বলবে,
তো যেহেতু আমরা একটু দুষ্টু টাইপের হই আর কি, সারাদিন বদমাইশি করি, আব্বা মা তো জানে যে আমরা বদমাইশ দুষ্টু টাইপের আর কি। তো আব্বা আম্মার সামনে দুটো হাত তুলতে লজ্জা লাগে, যে মায়ের সামনে হাত তুলে দোয়া করবো, আয় হায় হায়, মা কি বলবে, এরই লিল, কত বড় আল্লাহ রে তুই। তো এটা একটা হতে পারে।
আল্লাহ তুই, এটা হতে পারে।
এই জন্য মাথায় রাখবেন, দেখেন দোয়া করার জন্য হাত তোলা কোনো শর্ত নয়।
এই জন্য মাথায় রাখবেন, দেখেন দোয়া করার জন্য হাত তোলা কোনো শর্ত নয়।
কথা কি বোঝা যায়?
কি বোঝা যায়?
কথা কয় বোঝা যায়?
বোঝা যায়
আচ্ছা, হাত তুলতে হবে না।
হাত তুলতে হবে, সামনে রাখা আছে, মনে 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 আপনি মনে মনে করলেও আল্লাহ
আপনি ইফতারির সামনে রাখা আছেন, মনে মনে আল্লাহর কাছে দোয়া করেন, মনে মনে। আপনি মনে মনে দোয়া করলেও আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ পড়ায়। এজন্য আমরা সকলে ট্রাই করব।
এজন্য আমরা সকলে ট্রাই করবো।
এক হচ্ছে তাহাজ্জুদের সময়, দুই নাম্বার কোন সময়?
এক সময়, দুই নম্বর কোন সময়,
কথা বলেন কোন সময়?
কোন সময়?
ইফতারের সময়। আল্লাহ সবাইকে এই দুটি সময়ে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
ইফতারের সময়। আল্লাহ সবাইকে সময়ে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন।